হ্যালো বন্ধুরা, আজকে রুই মাছের রেসিপি নিয়ে চলে আসলাম Beli vlogs চ্যানেলে। সো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলো মাছ কাটা যাক। এই দেখো মাঝারি সাইজের রুই মাছ। এবার এই মাছগুলো আঁশ তুলে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়ে চলে আসবো। এই দেখো আঁশ তোলা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মা চাকা চাকা করবে, আমি চাকা চাকা করিনি। এই দেখো চাকা চাকা করা হয়ে গেছে। এবার উনুনে কড়া দিয়ে দেবো। কড়াটা তেতে গেলে সর্ষের তেল দিয়ে দেবো। তার তেলটা তাতানোর জন্য রেখে দেবো। এবার মাছগুলোতে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এই দেখো পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, দিয়ে ভাজা হয়ে গেছে। একসঙ্গে মাছগুলো ভাজা যেত না, সেই জন্য দুটো ব্যাচ করে ভেজে নিয়েছি। এবার আবার কড়াতে তেল দিয়ে দিলাম, তেলে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে মশলা বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। জিরে, মৌরি, এলাচ, তারপরে কাঠ মশলা আর লং একসঙ্গে বেটে রেখেছিলাম, আর আদা দিয়েছিলাম একসঙ্গে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ততক্ষণ কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। যতটা ঝোল লাগবে ততটা জল দিবে। আমরা এতটুকুনি ঝোল রাখবো, সেই জন্য এতটুকুনি জল দিলাম। দিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে মাছগুলো 10 মিনিট ফুটিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে নিলাম। এই দেখো আমার মাছ রান্না প্রায় হয়েই এসেছে। সো ভিডিওটা কার কার ভালো লাগলো কমেন্টে জানিও প্লিজ। আর তোমরা কী কী ভিডিও দেখতে চাও সেটাও জানিও, আমি সেই ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। সো আমার মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালার আর কত সুন্দর হয়েছিল খেতে। সো তোমরা এইভাবে রুই মাছ রান্না করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর বাড়ির সবাই খুব পছন্দ করবে।
কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে প্লিজ প্লিজ কমেন্ট করে দাও প্লিজ। দেখো কত সুন্দর রান্না হয়েছে। তোমরা এইভাবে প্লিজ মাছ রান্না করবে, অনেক অনেক সুন্দর লাগবে খেতে। কিন্তু যারা রান্না করবে না তারা পস্তাবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো নেক্সট ভিডিওর জন্য। আর তোমরা কী ভিডিও দেখতে চাও কমেন্টে জানিও, আমি সেই ভিডিও নিয়ে আসবো। সো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।